আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারের Advanced Accounting 1 বইয়ের Accounting for Operating Segment নিয়ে আলোচনা করব এবং এই চ্যাপ্টারটি আবার এমবিএ ফাইনাল ইয়ারের কর্পোরেট ফাইন্যান্সিয়াল রিপোর্টিং বইয়েও রেসপন্সিবিলিটি Accounting নামে আছে। তার মানে এক্ষেত্রে বিবিএ অনার্স থার্ড ইয়ার এবং এমবিএ ফাইনাল ইয়ারের উভয়ই শিক্ষার্থী এখান থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার 1। আজকে আমরা শুরুতেই এই চ্যাপ্টারের কিছু বেসিক কনসেপ্ট আলোচনা করব। Methods of evaluating performance of segment. Segment মানে হচ্ছে, ধরো আমরা বলতে পারি যে এক একটা ডিপার্টমেন্ট, অর্থাৎ একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের এক একটা ডিপার্টমেন্টকে সেগমেন্ট বলা হয়। তো সেগমেন্টের যে পারফরমেন্স মেজার করা হয়, পরিমাপ করা হয়, সেটার হাতিয়ারগুলো কি কি? হাতিয়ার হচ্ছে return on investment ROI method, residual income RI method, আরেকটা আছে economic value added EVA method. এই তিনটা মেথডেই মূলত পারফরমেন্স বিচার করা হয়। তো আমরা এই তিনটা মেথডে একটা সেগমেন্টের পারফরমেন্স কিভাবে বিচার করা হয় এবং কিভাবে কমেন্টগুলো করতে হয় সেগুলি মূলত এই চ্যাপ্টার থেকে আমরা শিখবো ইনশাল্লাহ। তো চলো আমরা চলে যাই আমাদের সেই ম্যাথগুলোতে, যে ম্যাথগুলো এই চ্যাপ্টার থেকে সাধারণত এক্সামে আসে। Math সমাধানের আগে আমরা এই রিটার্ন অন ইনভেস্টমেন্টের যে রুলস সেটা আমরা একটু দেখব। রিটার্ন অন ইনভেস্টমেন্ট রোয়ের সূত্র হচ্ছে মার্জিন ইন্টু টার্নওভার। মার্জিন মানে হচ্ছে আয়ের হার, আর টার্নওভার হচ্ছে এই আয়টা বছরে কতবার টার্ন করে, সেটা হচ্ছে মূলত টার্নওভার। যেমন ধরো কোনো একটা প্রতিষ্ঠান যদি 5% লাভ করে একবারে, এখন সে এই তার বিজনেসটা বছরে টার্ন করে 5 বার, তাহলে 5 পাঁচে 25% লাভ হবে। এখানে তোমরা মনে রাখবা মার্জিন এবং টার্নওভারের দুইটা মিলেই কিন্তু একটা প্রতিষ্ঠানের ইনভেস্টমেন্টের উপর আয়ের হারটা নির্ভর করে। যেমন মার্জিন যদি বেশি হয় টার্নওভার কম হলে যেমন আয় তার রইটা বাড়ে না, আবার সেম যদি আমাদের মার্জিন বেশি হয়ে টার্নওভার কম হয় তাও আমাদের আয়টা বাড়ে না। তাহলে এই দুই দিক দিয়ে আমাদের মূলত কি ইম্পর্টেন্স দিতে হয় এই দুইটা আইটেমের উপর, মার্জিন এবং টার্নওভারের উপর। তো এখানে মার্জিন বের করার সূত্র হচ্ছে net operating income divide by sales into 100, R turnover বের করার সূত্র হচ্ছে sales divide by operating asset, average operating asset. এই জিনিসটা তোমরা মনে রাখবা। এবার আমরা যদি লিখি এখানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট সমান সমান মার্জিনের জায়গায় যদি আমরা মার্জিনের রুলসটা লিখি, মার্জিনের সূত্রটা লিখে দিই, net operating income divide by sales, বা টার্নওভারের সূত্র লিখলে sales divide by average operating asset. এবার আমরা যদি এখান থেকে সেলসগুলো কেটে দিই তাহলে আমরা রইয়ের সরাসরি একটা সূত্র পাই, net operating income and average operating asset দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করে দিলেই আমরা রইটা পেয়ে যাব। যদি কোয়েশ্চেনে কখনো রই আসে তোমরা কিন্তু মার্জিন এবং টার্নওভার দুইটাকে আলাদা আলাদা করে দেখাবা, কারণ একটা প্রতিষ্ঠানের পারফরমেন্স বিচার করার জন্য মার্জিন এবং টার্নওভার দুইটাই গুরুত্বপূর্ণ।
তাহলে পরের সূত্রটা আমরা কেন দেখালাম? পরের সূত্র দেখালাম হচ্ছে এই কারণে, যদি কখনো আমাদের ইনফরমেশনে গ্যাপ থাকে, অর্থাৎ আমরা মার্জিন এবং টার্নওভার আলাদা করে বের করতে পারতেছি না, কিন্তু আমাদের কোয়েশ্চেনে ইনকাম, নিট অপারেটিং ইনকাম এবং অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট উভয়ই দেওয়া আছে, তাহলে আমরা সরাসরি এই দুইটা দিয়ে কিন্তু রই বের করতে পারি। বিশেষ করে মিসিং ফিগারের যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলোতে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তাহলে আশা করি তোমরা রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা রইটা বুঝতে পারছো। এবার আমরা দেখব রেসিডুয়াল ইনকাম কিভাবে নির্ণয় করা হয়। রেসিডুয়াল ইনকাম নির্ণয় করার জন্য আমাদের কিছু শর্ত আছে, শর্তগুলো পূরণ করলে আমরা রেসিডুয়াল ইনকামটা নির্ণয় করতে পারি। রেসিডুয়াল ইনকামের বাংলা হচ্ছে ভগ্নাবশেষ আয়। এটা কিভাবে? আমরা একটা প্রতিষ্ঠানের নির্দিষ্ট একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করে থাকি যে এই প্রতিষ্ঠান থেকে বা এই বিনিয়োগ থেকে আমরা 10% আয় করব। এটাকে হচ্ছে minimum required rate of return. এবার আমরা সেই প্রতিষ্ঠানে কত টাকা বিনিয়োগ করছি তার উপর 10% ধরলে, ধরো আমরা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছি 1 লাখ, 1 লাখের উপর 10% ধরলে কত আসে? 10,000 টাকা। তার মানে আমাদের এই প্রতিষ্ঠান থেকে বা এই সেগমেন্ট থেকে আমাদের এক্সপেক্টেড রিটার্ন হচ্ছে 10,000 টাকা। কিন্তু এই সেগমেন্টটা আয় করছে 12,000 টাকা, তার মানে 2,000 টাকা বেশি করছে। ওই 2,000 টাকায় মূলত রেসিডুয়াল ইনকাম। এখানে আমরা প্রথমে লিখব অপারেটিং ইনকাম, সেই অপারেটিং ইনকাম থেকে মিনিমাম ইনকাম রিকোয়ার্ড, মিনিমাম কত টাকা আমাদের প্রয়োজন সেটা বাদ দিব। সেটা বের করার সূত্র হচ্ছে average operating asset into minimum rate of return. এটা কোয়েশ্চেনে দেওয়া থাকবে, বাদ দিলে আমাদের রেসিডুয়াল ইনকামটা চলে আসবে। এরপর আমরা দেখব ইকোনমিক ভ্যালু অ্যাডেড কীভাবে নির্ণয় করে, ইভিএ। ইভিএ নির্ণয় হচ্ছে আমাদের যে ইনকাম আছে, ইনকাম থেকে যদি আমাদের অ্যাভারেজ কস্ট অফ ক্যাপিটালের হারে আমরা মূলধন ব্যয়টা বাদ দিই, তাহলে আমরা ইভিএ পেয়ে যাব। ইভিএ সূত্র হচ্ছে net operating income divide by amount of cost of capital. এখানে আমরা নিট অপারেটিং ইনকাম থেকে ক্যাপিটাল এমপ্লয়েড যেটা দেওয়া থাকবে সেখান থেকে আমরা weighted average cost of capital দিয়ে গুণ করে কস্ট অফ ক্যাপিটালটা বাদ দিলে আমরা ইভিএটা পেয়ে যাব। এবার আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাথগুলো দেখার জন্য যে কিভাবে আমরা ম্যাথগুলো সলিউশন করেছি। তো চলো দেখে আসি। আমরা এখন যে ম্যাথটা দেখব সেই ম্যাথটা 2012 সালে বি এইটে আসছিল, অর্থাৎ বি পার্টে আসছিল 4 মার্কসের জন্য। এরপর সিমিলার অনেক Math অনেকবার আসছিল, তো আমরা একটা Math সমাধান করি, এই Math সমাধান করলে তোমরা বাকি ম্যাথগুলো সমাধান করতে পারবে, এই টাইপের ম্যাথগুলো। আমাদের কোয়েশ্চেনে বলা আছে the following data related the Rupsa limited in 2022, 2022 সালে রূপসা লিমিটেডের ইনফরমেশন দেওয়া আছে। অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট দেওয়া আছে 1,50,00,000 টাকা, সেলস ডিউরিং the year দেওয়া আছে 2 কোটি টাকা, নিট অপারেটিং ইনকাম দেওয়া আছে 12 লক্ষ টাকা। Compute margin, turnover and ROE. তো আমরা মার্জিনের সূত্রকে একটু আগে দেখেছিলাম, মার্জিনের সূত্র হচ্ছে operating income divide by sales into 100। যেহেতু মার্জিন মানে আয়ের হার, এই জন্য আমাদের 100 গুণ করে পার্সেন্টেজে দেখাতে হবে। তো আমরা ইনকামটা বসাই দিছি এবং সেলসটা বসাই দিছি কোয়েশ্চেন থেকে। এবার আমরা যদি পার্সেন্ট করি তাহলে আছে 6%, তাহলে মার্জিন হচ্ছে 6%।
এখন আমরা টার্নওভার বের করব। টার্নওভার সূত্র হচ্ছে sales divide by average operating asset. তো আমাদের সেলস হচ্ছে 2 কোটি টাকা আর অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট হচ্ছে 1.5 কোটি টাকা। আমরা যদি এটা ভাগ করে দিই তাহলে আসে 1.33 টাইমস, অর্থাৎ এক বছরে আমাদের এই বিজনেসটা টার্নওভার করে 1.33 টাইমস। এবার আমরা রোই সূত্র প্রয়োগ করলে মার্জিন ইন্টু টার্নওভার, আমাদের মার্জিন হচ্ছে 6% আর টার্নওভার হচ্ছে 1.33, গুণ করে 100 দিয়ে যদি আমরা, সরি এখানে 100 লাগবে না, যেহেতু আমরা মার্জিনটাকে পার্সেন্টে দেখাইছি, 100টা এখানে দেওয়ার দরকার নাই। তো এখানে 6% যদি না দিয়ে আমরা যদি এখানে 0.06 দিতাম তাহলে 100 গুণ করা লাগতো। তো যেহেতু আমরা পার্সেন্টটা বসাই দিয়েছি তাহলে আমাদের এখানে 100টা গুণ করা লাগবে না, আমি কেটে দিয়েছি। তাহলে রোই হচ্ছে কত? 8%। আমাদের রোই চলে আসলো 8%। তো আশা করি তোমরা এই রোইটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব পরের আরেকটি ম্যাথে। এবার আমরা আরেকটি Math দেখব, যে ম্যাথটি 2012 সালে C13 আসছিল 10 মার্চের Math হিসাবে। এখানে বলা আছে Purbachal Limited has sales division one in Dhaka and another is Khulna. Purbachal লিমিটেডের দুইটা সেলস ডিভিশন আছে, একটা ঢাকা আর একটা হচ্ছে খুলনাতে। The relevant data relating to this two division at as follows. আমাদের দুইটা ডিভিশন রিলেটেড ডাটাগুলো নিচে দেওয়া আছে, একটা হচ্ছে ঢাকা ডিভিশন আর একটা হচ্ছে খুলনা ডিভিশন। দুইটা ডিভিশনেরই আমাদের কাছে সেলস, অপারেটিং ইনকাম, অ্যাসেট দেওয়া আছে। প্রথম রিকোয়ারমেন্টে আমাদের বলছে return on investment of two division using margin and turnover. Margin এবং টার্নওভার ইউজ করে আমাদের বলছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বের করতে দুইটা ডিভিশনের। দ্বিতীয় নাম্বার রিকোয়ারমেন্টে, বি নাম্বার রিকোয়ারমেন্টে বলছে residual income for two division taking normal rate of return 15%। যদি সাধারণ আয়ের হার 15% হয় তাহলে আমাদের রেসিডুয়াল ইনকাম কত হবে সেটা বের করতে হবে। সি নাম্বারে বলছে give your evaluation on the performance of two division. দুইটা ডিভিশনের আমাদের পারফরমেন্সটাকে মূল্যায়ন করতে বলছে। তো চলো আমরা প্রথমে আমাদের রিকোয়ারমেন্ট 1 সলভ করে আসি। আমরা রই বের করা সবাই জানি, একটু আগে আমি দেখিয়েছি ROI equal to margin into turnover. তো মার্জিনের সূত্র নিট অপারেটিং ইনকাম আর সেলস, আর টার্নওভারের সূত্র sales divide by average operating asset. এখানে যেহেতু মার্জিনের সাথে 100 ছিল আমরা 100টা এখানে নিয়ে আসছি। এবার আমরা যদি এখানে ঢাকা ডিভিশনের ইনকাম হচ্ছে 2,10,000 টাকা আর ঢাকা ডিভিশনের সেলস হচ্ছে 30 লক্ষ টাকা, এভারেজ অপারেটিং অ্যাসেট হচ্ছে 10 লক্ষ টাকা। আমরা যদি এগুলো মান বসাই দিই, 10 লক্ষ টাকা অ্যাসেট, 2,10,000 টাকা হচ্ছে ইনকাম আর সেলস হচ্ছে 30 লক্ষ টাকা। আমরা ক্যালকুলেশন করলে আসে 21%। তা ঢাকা ডিভিশনের রয়ে হচ্ছে কত? 21%। এবার আমরা খুলনা ডিভিশনের মানগুলো বসালে খুলনা ডিভিশনের ইনকাম হচ্ছে 7,20,000, সেলস হচ্ছে 90 লাখ টাকা আর এভারেজ অ্যাসেট হচ্ছে 40 লাখ টাকা। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে আমাদের 18%।
তো ঢাকা ডিভিশনের রই হচ্ছে 21% এবং খুলনা ডিভিশনের রই হচ্ছে 18%। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট 1 সলভ হয়ে গেল। এবার চলে যাবো আমরা রিকোয়ারমেন্ট বিতে। রিকোয়ারমেন্ট বিতে আমাদের কি চাইছে? রিকোয়ারমেন্ট বিতে চাইছে রেসিডুয়াল ইনকাম বের করার জন্য। এবার আমরা রেসিডুয়াল ইনকামটা বের করি। মনে রাখবা, রেসিডুয়াল ইনকাম যদি চাই তাহলে তোমাদের অবশ্যই এরকম একটা নর্মাল রেট অফ রিটার্ন বা মিনিমাম ইনকাম রিকোয়ার্ড একটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, অর্থাৎ বিনিয়োগকারীদের মিনিমাম প্রত্যাশার একটা রেট দেওয়া থাকবে। এই রেটের উপর ভিত্তি করে কিন্তু আমরা নর্মাল রেট অফ রিটার্নের উপর ভিত্তি করে কিন্তু আমরা রেসিডুয়াল ইনকামটা নির্ণয় করব। তো এবার সর্বপ্রথম আমরা যে কাজটা করব রেসিডুয়াল ইনকামের জন্য, আমরা এই যে অ্যাসেটগুলো আছে আমাদের এভারেজ অপারেটিং অ্যাসেট, এই অ্যাসেটের সাথে আমরা মিনিমাম ইনকাম রিকোয়ার্ডটা গুণ করব। গুণ করলে আমাদের মিনিমাম ইনকামটা চলে আসবে। তো মিনিমাম ইনকাম রিকোয়ার্ড বের করার জন্য এভারেজ অপারেটিং অ্যাসেটের সাথে minimum income required rate of return বা নর্মাল রেট অফ রিটার্ন আমরা গুণ করে দিব। তো ঢাকা ডিভিশনের অ্যাসেট কত? 10 লাখ, আর খুলনা ডিভিশনের অ্যাসেট হচ্ছে 40 লাখ। 10 লাখের 15% হচ্ছে 1.5 লক্ষ টাকা, আর খুলনার 40 লাখের 15% করলে 6 লক্ষ টাকা। অর্থাৎ আমাদের বিনিয়োগকারীদের এই 1.5 লক্ষ টাকা এবং 6 লক্ষ টাকা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। এবার আমরা রেসিডুয়াল ইনকামটা বের করব। রেসিডুয়াল ইনকাম বের করার জন্য আমরা ঢাকা ডিভিশন, খুলনা ডিভিশন লিখে নিয়েছি। এবার নিট অপারেটিং ইনকাম যেটা আছে আমরা এটা লিখবো 2,10,000 আর 7,20,000। এখান থেকে আমরা তাদের minimum income required 1,50,000 Dhaka division, Khulna division 6 লক্ষ টাকা, এটা আমরা বাদ দিব। বাদ দিলে যে অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে রেসিডুয়াল ইনকাম। অর্থাৎ বিনিয়োগকারীদের যে চাহিদাটা আছে সেই চাহিদার চেয়ে যেটুকু বেশি আমরা ইনকাম করেছি সেটার নামই রেসিডুয়াল ইনকাম। আশা করি তোমরা রেসিডুয়াল ইনকামের কনসেপ্টটা ক্লিয়ার বুঝতে পারছো। এখন আমাদের সি নাম্বার রিকোয়ারমেন্টে বলছে give your evaluation on the performance of two division. দুইটা ডিভিশনের পারফরমেন্সটা মূল্যায়ন করতে হবে। তো পারফরমেন্স মূল্যায়ন করার জন্য আমরা আগে দুইটা ডিভিশনের রইটা একটু দেখে আসি। আমরা এটা বোঝার জন্য যে আমাদের এখানে রইয়ের ক্যালকুলেশনটা আমরা পাশে রেখেছি, আবার রেসিডুয়াল ইনকাম আমরা এখন নির্ণয় করেছি। এখন দেখো আমরা যদি রই দেখি তাহলে এখানে দেখতেছি ঢাকা ডিভিশনটা ভালো বিজনেস করে, যেহেতু ঢাকা ডিভিশনের রইটা খুলনা ডিভিশন থেকে বেশি। আবার যদি আমরা রেসিডুয়াল ইনকামের দিকে তাকাই তাহলে কিন্তু ঢাকা ডিভিশনের রেসিডুয়াল ইনকাম কম আর খুলনা ডিভিশনের রেসিডুয়াল ইনকাম বেশি। তাহলে এখন এই পারফরমেন্সটা আমরা কিভাবে মূল্যায়ন করব? তো তোমরা একটা জিনিস মনে রাখবা, দুইটা ডিভিশন যদি একই না হয়, অর্থাৎ দুইটা ডিভিশনের বিনিয়োগ যদি একই না হয়, ঢাকা ডিভিশনের বিনিয়োগ হচ্ছে কত? 10 লক্ষ টাকা, খুলনা ডিভিশনের বিনিয়োগ হচ্ছে 40 লক্ষ টাকা। এই দুইটা ডিভিশনের বিনিয়োগ যদি একই না হয় তাহলে কিন্তু রেসিডুয়াল ইনকাম দিয়ে তোমার পারফরমেন্স বিচার করা যায় না। কারণ 40 লক্ষ টাকা যে কোম্পানির বিনিয়োগ বা যে সেগমেন্টের বিনিয়োগ তার লাভ একটু বেশি দেখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু রোয়ের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু মূলধনের সাথে সাথে এই রোয়ের কিন্তু বাড়ে বা কমে।
তো একটা জিনিস মনে রাখবা, যদি দুইটা ডিভিশন ডিফারেন্স সাইজ হয় তাহলে কিন্তু আমরা রেসিডুয়াল ইনকাম দিয়ে পারফরমেন্স বিচার করবো না, তখন আমরা রোই দিয়ে মূল্যায়ন করব। এর কমেন্ট আমরা লিখে দিয়েছি, since Dhaka and Khulna division are different size division, দুইটা ভিন্ন সাইজের division, residual income can not be uses to measure performance. Residual income আমাদের যেহেতু দুইটা ডিফারেন্স সাইজের ডিভিশন, সেহেতু আমরা কি রেসিডুয়াল ইনকামকে আমরা পারফরমেন্স মেজারের জন্য প্রয়োগ করতে পারি না বা অ্যাপ্লাই করতে পারি না। In the basis of ROI, রোইয়ের দিক থেকে আমরা বলতে পারি Dhaka division performance is better, ঢাকার পারফরমেন্সটা কি ভালো। আশা করি এই কমেন্টটা তোমরা লিখে দিলে তোমাদের কোয়েশ্চেনটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসগুলো দেখার জন্য।